যৌতুকের বিয়েতে মেয়ের বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? যৌতুক দেওয়া হালাল না হারাম? হারাম। নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজে আপনার ক্যাশ টাকা দেওয়া যাবে? যাকাত তো দূর কথা, ক্যাশ টাকা, আপনার ক্যাশ টাকা গুনার কাজে দেওয়া যাবে? যাবে না। তো যাকাতের টাকা কি? যাকাত তো ইবাদত, ইবাদতের টাকা কি করে হারাম কাজে দেওয়া যাবে? যাবে না? যাবে না, যাবে না। খাস অবস্থা সেটা ব্যতিক্রম। ধরেন খাস অবস্থার একটা উদাহরণ দিই। একজন মেয়ে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, গরিবের মেয়ে, আর তার বিয়ে হচ্ছে না। এখন এই সময় চলে যাচ্ছে, যদি বিয়ে না, বিয়ে হচ্ছে না, কিছু না দিলে বিয়ে হবে না, হ্যাঁ, কিছু দানা ছিটাইতে হবে, হ্যাঁ, কিছু দানা ছিটাইতে, এটা পশু পাখি, এদের কিছু দানা ছিটাইতে হবে, এটা মানুষ না আসলে। তো দানা না ছিটাইলে মানে যৌতুক না দিলে বিয়ে হবে না। এরকম খাস অবস্থা যদি থাকে, মেয়েটি হয়তো কালো কুৎসিত আর বয়স বেশি হয়ে যাচ্ছে, বাটিয়ে যাচ্ছে, তারপরে হয়তো বিয়ে হবে না, এরকম খাস ব্যাপার সবটা আলাদা। আর তারপরে আমি ক্লিয়ার জায়েজ বলছি না, তার অবস্থাটা স্টাডি করতে হবে। আর এমনিতে সাধারণ যৌতুক যেহেতু হারাম, মানুষের ধন সম্পদ এইভাবে ভক্ষণ করা হারাম, কাবিরা গুনাহ, সুতরাং যৌতুকের জন্য কোনো কিছু দিয়ে সাহায্য করা যাবে না। বরং ওর আগে সাহায্য করে ওর মেয়েটিকে পর্দার মধ্যে মানুষ করতেন। আজকাল আমাদের হ্যাঁ আমাদের পরিসংখ্যা আর আমাদের এটা স্টাডি বলছি, দেশে স্কুলে যেসব মেয়েরা পড়ে আর মহিলা মাদ্রাসায় যেসব মেয়েরা পড়ে, বিবাহ শাদীর ক্ষেত্রে দেখছি স্কুলের মেয়েরা সাবালিকা হয়ে যাচ্ছে, বয়স ভাটিয়ে যাচ্ছে, ভালো ছেলে পায় না। আর মাদ্রাসায় পড়া মেয়েরা বেশি পড়তে পারুক আর না পড়ুক, হ্যাঁ ওদের কাস্টমার অনেক, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, গরিবের মেয়ে বিয়ে হয়ে যাচ্ছে। যেহেতু আমি এমন এক মাদ্রাসা থেকে এখানে এসেছি, যেই মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা পড়াতাম, কিন্তু পাশে আমাদের এক হাজার মেয়ে পড়তো, সেটাও আমাদেরই মাদ্রাসা সেখানে চলে। তো ওই ওখানে পড়াবার একটা বড় ফায়দা যে ফারেক হতে পারুক আর না পড়ুক, বোখারি পড়ে দু চার পাঁচ ক্লাস পড়লে মেয়ে বিকিয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, কারণ পর্দার মধ্যে। তাহলে পর্দার মধ্যে মেয়ে মানুষ করার জন্য সাহায্য করেন না। একটা গরিব মানুষ পর্দা করতে পারে না, বোরখা দেন, বাড়িতে পর্দা নেই, পেশাব পায়খানা বাথরুম লাগবে সেগুলো করে দেন, ওর বাড়িতে খাওয়া দাওয়া দেন, ভালো তরবিয়ত করার জন্য মেয়েটাকে মাদ্রাসা পড়াবার খরচ দেন, যে তোমার মেয়েটাকে পড়িয়ে মানুষ করো মাদ্রাসায়, স্কুলে পড়ায় না সহশিক্ষাতে, সবাই বিয়ে করবে। একটা অসৎ ছেলেও একটা ভালো মেয়ে, সতী মেয়েকে বিয়ে করতে চায়। স্কুল কলেজে যেই মেয়ের হ্যাঁ বয়ফ্রেন্ড আছে ওইসব মেয়েকে বিয়ে করতে চায় না, বোঝা গেছে না? তো আগে থেকে একটু হেল্প করেন, এইরকম হারাম যৌতুকে সাহায্য না করেন।